হে বাসুদেব, যে সকল ভক্ত সর্বদা তোমার উপাসনা করেন এবং যারা নির্বিশেষ ব্রহ্ম ভাবনায় সর্বদা নিযুক্ত থাকেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী?
যাঁরা আমার সবিশেষ রূপে আবিষ্ট হয়ে শ্রদ্ধা ও ভক্তি সহকারে আমার উপাসনা করেন, তাঁরাই আমার নিকট সর্বশ্রেষ্ঠ যোগী।
এভাবেই যুগে যুগে উপনিষদ, ভগবদ্গীতা সহ নানা গ্রন্থে আমরা ভক্তির সন্ধান পেয়ে থাকি। এই ভক্তিবাদী চেতনাই মধ্যযুগে শাখা প্রশাখায় পল্লবিত হয়ে ছড়িয়ে পড়েছিল সমগ্র ভারতভূমিতে, যা থেকে পরবর্তীকালে সূচনা ঘটে ভক্তিবাদী আন্দোলনের। কিন্তু এই ভক্তিবাদের উদ্ভব হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর জেনে নিতেই চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই জেনে নেওয়া যাক এই ভক্তিবাদী চিন্তাধারার সূচনা ঠিক কবে হয়েছিল। ভারতে মূলত বৈদিক হিন্দু ধর্মের মধ্যেই এই ভক্তিবাদের বীজ নিহিত ছিল। বেদে সৃষ্টির সূত্র ও আনন্দের উৎস হিসেবে তুলে ধরা হয়েছে প্রজাপতি ব্রহ্মাকে। আবার হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে প্রপত্তি, অর্থাৎ ঈশ্বরের কাছে নিঃশর্ত আত্মসমর্পণের কথা। সেখানে শ্রীকৃষ্ণ বলেছেন,
সকল ধর্ম ত্যাগ করে আমাকে স্মরণ করো, আমি মুক্তির পথ দেখাবো।
এই বাণীকে অবলম্বন করেই প্রথমে কৃষ্ণ ও পরে রামচন্দ্রকে কেন্দ্র করে প্রসারিত হয় ভক্তিবাদ, যেখানে দেবতা কৃষ্ণ ও রাম মানুষের কাছে মানব রূপে ধরা দেন। মানুষও তাদের ভক্তিপূর্ণ প্রেম ও আবেগ দিয়ে হৃদয়ে স্থান করে নেয়। এভাবেই আসে ভক্তিবাদের ধারণা। আচ্ছা, এই ভক্তিবাদের সূচনা প্রথম কোথায় হয়েছিল জানো? ভারতের দক্ষিণ প্রান্তে, যা থেকে পরবর্তীকালে এই ধারা ছড়িয়ে পড়েছিল উত্তর দিকে। তবে ভক্তিবাদের বিকাশের ক্ষেত্রে দক্ষিণ ও উত্তর ভারতের রাজনৈতিক এবং আর্থসামাজিক দুই প্রেক্ষাপটই ছিল সম্পূর্ণ আলাদা। দক্ষিণ ভারতে কিন্তু বর্ণভেদের তীব্রতা ছিল না, এমনকি অস্তিত্ব ছিল না ক্ষত্রিয় বর্ণেরও। এখানে মূলত জৈন ও বৌদ্ধ ধর্মেরই ব্যাপক প্রভাব ছিল, যা শিথিল করার উদ্দেশ্যেই বিকশিত হয় ভক্তির তত্ত্ব। অন্যদিকে উত্তর ভারতে প্রচলিত ছিল কঠোর ব্রাহ্মণ্যবাদ, পাশাপাশি বর্ণভেদ প্রথাও তীব্র আকার ধারণ করেছিল। এর বিরুদ্ধে সমাজে সাম্য প্রতিষ্ঠার জন্যই উত্তর ভারতে ভক্তিবাদের প্রসার ঘটে। প্রেক্ষাপট জানার পর এবার জেনে নেওয়ার পালা যে ভক্তিবাদের সূচনা ও প্রসারের পথিকৃৎ কারা ছিল। alwar ও nayanar সম্প্রদায়। হ্যাঁ, দক্ষিণ ভারতে এই দুই সম্প্রদায়ের নেতৃত্বে খ্রিস্টীয় ষষ্ঠ শতক নাগাদ ভক্তিবাদের উদ্ভব ও বিকাশ ঘটে। alwar ও nayanar সাধকেরা বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতেন এবং স্তবগান, সঙ্গীত প্রভৃতির মাধ্যমে ভক্ত ও ভগবানের মধ্যেকার প্রত্যক্ষ ভালোবাসার সম্পর্কের কথা আপামর জনগণের মধ্যে ছড়িয়ে দিতেন। এবার চলো alwar বা আড়বারদের সম্পর্কে একটু ডিটেলে জানা যাক। এই সম্প্রদায়ের সাধকরা ছিলেন ভগবান vishnu র উপাসক।
কথিত আছে, দক্ষিণ ভারতের তামিল ভূমিতে মোট 12 জন alwar সাধক জন্মগ্রহণ করেন। এরা হলেন ষড়যোগী, ভূতযোগী, মহৎযোগী, বিষ্ণুচিত্ত, কুলশেখর, ভক্তিসার, শকটকোপ, মধুর কবি, আন্ডাল, তোন্ডরডিপ্পরি, তিরুপ্পন এবং তিরুমঙ্গই। এই alwar সাধকদের মধ্যে আন্ডাল ছিলেন একমাত্র সাধিকা, যিনি কিনা নিজেকে গোপীরূপে কল্পনা করে vishnu রঙ্গনাথের ভজনা করতেন। alwar সাধকেরা বৈষ্ণব ধর্মকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন সঙ্গীত রচনা করতেন। তাদের এই সঙ্গীত চর্চার উল্লেখ পাওয়া যায় নালাইরা দিব্য প্রবন্ধম নামক প্রাচীন তামিল সাহিত্য সংকলন থেকে, যা আবার তামিল বেদ নামেও পরিচিত। এবার আসবো নায়নারদের প্রসঙ্গে। বৈষ্ণব আলওয়ারদের মতো nayanar সম্প্রদায়ও তামিল সাহিত্যে ভক্তিবাদের প্রচলন করেন, যদিও এই সম্প্রদায় ছিল শিবের উপাসক। ঐতিহ্য অনুযায়ী মোট 63 জন nayanar সাধকদের কথা জানা যায়। এদের মধ্যে সর্বাধিক খ্যাত ছিলেন তিরুমুলার। এর পাশাপাশি সাধক আপ্পার, সম্বন্দর, সুন্দরর এবং মানিক্য বাচকরের নামও বিশেষভাবে স্মরণীয়। এই সকল nayanar সন্তদের সৃষ্ট রচনাগুলিকে সংগ্রহ করে তা সংরক্ষণ করেন নম্বি অন্ডার নম্বি নামক এক শৈব ধর্মগুরু। আবার সেক্কিজার রচিত পেরিয়াপুরাণম সাহিত্য থেকে এই 63 জন শৈব সাধকের জীবনী ও কীর্তিকলাপ সম্পর্কেও আমরা বিস্তারিত জানতে পারি।
আলভারদের কথা বলার সময় আমরা যেমন আন্ডালের কথা জেনেছিলাম, একইভাবে 63 জন নায়নারদের মধ্যেও জানা যায় 3 জন মহিলা সাধিকার কথা। কারাইক্কাল আম্মাইয়ার, মঙ্গয়ার কারাসিয়ার ও ইসাইগ নানিয়ার। সে যুগে দাঁড়িয়ে পুরুষ ভক্তি সাধকদের মাঝে মহিলাদের এই উপস্থিতি ছিল দক্ষিণ ভারতের ভক্তিবাদের এক উল্লেখযোগ্য দিক। নায়নারদের আলোচনা প্রসঙ্গে তোমাদের একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিয়ে রাখি। খ্রিস্টীয় দ্বাদশ শতক নাগাদ কর্ণাটকে চালুক্য বংশের ব্রাহ্মণ বাসবের নেতৃত্বে বীরশৈব সন্ন্যাসীদের এক সংস্কার আন্দোলন সাধিত হয়।
सपना लेकर राष्ट्रों को रौंदता। पुस्तकालय में और भी पांडुलिपियां हैं, ये तुम्हारे ग्रंथ की समिधा होंगी तो भी मुझे प्रसन्नता होगी।
এটি লিঙ্গায়েত আন্দোলন নামে পরিচিত।
पर विदेशी आक्रांता राज्य करेंगे, इसी विचार से आचार्य विचलित हो उठे।
ভক্তিবাদের ভাবধারা প্রসারে এদের অবদানও কিছু কম ছিল না।
उन्होंने सभी राज्यों और गणराज्यों को एक होकर।
জানো তো, alwar ও nayanar সাধকেরা সমাজের নানান শ্রেণী যেমন ব্রাহ্মণ, কারিগর, কৃষক, এমনকি অস্পৃশ্যদের মধ্যে থেকেও উঠে এসেছিলেন। এরা ছিলেন জাতিভেদ প্রথার প্রবল বিরোধী। এমনকি ব্রাহ্মণদের সামাজিক আধিপত্যের বিরুদ্ধেও এই সাধকগণ প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিলেন।
कर्म कर्म ये कैसे साध्य है?
তাদের প্রচেষ্টায় দক্ষিণ ভারতে দিকে দিকে ছড়িয়ে পড়ে vishnu ও শিবের মাহাত্ম্য। আর এতেই প্রায় নিষ্প্রভ হয়ে যাওয়া হিন্দু ধর্মের পুনরায় উত্থানের সম্ভাবনা দেখা যায়। কিভাবে? আসলে ভক্তি সাধকদের সহজ সরল ধর্মমত এতটাই জনপ্রিয় হয়েছিল যে তা দেখে হিন্দু ধর্ম সংস্কারকেরাও হিন্দু ধর্ম দর্শনকে জটিলতা ও অস্পষ্টতা থেকে মুক্ত করে তাকে নতুনভাবে তুলে ধরতে উদ্যোগী হয়ে ওঠেন। এদের মধ্যে শঙ্করাচার্য, রামানুজ ও মাধবাচার্য ছিলেন বিশেষ উল্লেখযোগ্য। কেরলের অধিবাসী শঙ্করাচার্য ছিলেন অদ্বৈতবাদের প্রবক্তা।
যিনি বলেছিলেন, ঈশ্বর ও তাঁর সৃষ্ট এই জগৎ এক ও অভিন্ন। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা হল ব্রহ্মসূত্রের ভাষ্য, বিবেক চূড়ামণি, গীতা ভাষ্য প্রভৃতি। আবার বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা রামানুজ শঙ্করাচার্যের মতের বিরোধিতা করে বলেন, জ্ঞান মুক্তির অন্যতম একটি পথ, একমাত্র পথ নয়। তিনি গীতাভাষ্য, বেদান্তসার, বেদান্ত সংগ্রহ প্রভৃতি গ্রন্থ রচনা করেছিলেন। অন্যদিকে বিশিষ্ট দার্শনিক মাধবাচার্যের দর্শন দ্বৈতবাদ নামে পরিচিত। তার মতে এই বিশ্বের প্রত্যেক পরমাণুতেই প্রাণ আছে, অর্থাৎ প্রত্যেক পরমাণুই জীব। ভগবদ্গীতা, ঋগ্বেদ ও কেনোপনিষদের মতো গ্রন্থের ভাষ্য রচনা করেন তিনি। এছাড়াও দ্বাদশ শতকে নিম্বার্ক প্রবর্তন করেন দ্বৈতাদ্বৈতবাদ দর্শন। ভক্তিবাদের প্রসারে এই সকল মতাদর্শের অবদান ছিল অনস্বীকার্য। এভাবেই দক্ষিণ ভারতে উদ্ভব ঘটে ভক্তিবাদের, যার ঢেউ ক্রমেই আছড়ে পড়ে উত্তর ভারতেও। পরবর্তীকালে কবীর, নানক, দাদু দয়াল, মীরাবাইয়ের মতো সন্তদের হাত ধরে আপামর ভারতবাসী ভেসে যায় ভক্তির জোয়ারে।